এখন এই উপরটা দিয়ে ওঠার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আবার লালবাগ সিরিজের নতুন একটা পার্ট নিয়ে চলে আসলাম। তো এখন আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফুটি মসজিদ। এটা কাটরা মসজিদ থেকে কিছুটা এই দিকে ভিতরে আসতে হবে। তো এই মসজিদ সম্পর্কে তোমাদের ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আর এই মসজিদের ভিতরে ঢুকবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই মুর্শিদাবাদের সবচেয়ে প্রাচীনতম মানে মসজিদ বলছি এটাকে। তো এটার ভিতরে এখন ঢুকবো। দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর ভিউ। তো এই দিকটা কিন্তু সব বাঁশ গাছ রয়েছে আর কয়েকটা বাড়ি রয়েছে এখানে। আর তাছাড়া কিন্তু পুরোটাই জঙ্গল, আর এই তার মাঝে কিন্তু এই ফুটি মসজিদ। তো এখানে ওঠাটাও কিন্তু খুবই টাফ, এইভাবে কিন্তু উপর দিয়ে উঠতে হবে।
1739 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নাজিম হন murshidkuli Khan র নাতি নবাব Sarfaraz Khan. হ্যাঁ, তিনি তার অক্ষয় কীর্তি হিসাবে এই ফুটি মসজিদের নির্মাণ কাজ শুরু করেন এবং এই মসজিদটি হচ্ছে মুর্শিদাবাদের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তর মসজিদগুলির মধ্যে অন্যতম। তিনি বাংলা, বিহার, উড়িষ্যা অর্থাৎ সুবে বাংলার নবাব নাজিম হওয়ার পর তার শাসন কার্য পুরোপুরিভাবে মন্ত্রীবর্গের হাতে তুলে দেন, মানে মুর্শিদাবাদের নবাবী শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণে আনেন। তারপর 1740 খ্রিস্টাব্দে নবাব Sarfaraz Khan র সঙ্গে আলীবর্দী খাঁর গিরিয়ার যুদ্ধ সংঘটিত হয় এবং গিরিয়ার যুদ্ধে Sarfaraz Khan নিহত হয় এবং নবাব আলীবর্দী খাঁ বিজয়ী হন। এবং এর ফলে নবাব সরফরাজ খাঁর মৃত্যু হলে তার যে অক্ষয় কীর্তি ফুটি মসজিদ, এর কাজ অসম্পূর্ণ থেকে যায়। আর এই অসম্পূর্ণ থেকে যাওয়ার ফলে মসজিদটিকে বলা হয় ফুটি মসজিদ, অর্থাৎ ফুটো, অসমাপ্ত। এবং পরবর্তীকালে মুর্শিদাবাদের কোনো নবাব মানে মসজিদটিকে নির্মাণের জন্য আর এগিয়ে আসেনি বা নির্মাণের কথা ভাবেনি খুব। এবং মানে বলাই বাহুল্য যে মুর্শিদাবাদে নবাব murshidkuli Khan এবং তার পরবর্তীকালে নবাব হন তার জামাই এবং তার জামাই পরে তার পুত্র নবাব Sarfaraz Khan মুর্শিদাবাদের নবাব হন। এবং গিরিয়ার যুদ্ধে নবাব Sarfaraz Khan মারা যান। মুর্শিদাবাদের এখন অব্দি 19 জন মতো নবাব রাজত্ব করেছেন, তার মধ্যে উনি একমাত্র নবাব যিনি যুদ্ধে নিহত হন। ঠিক আছে। এবং এই মসজিদটির গঠনের সঙ্গে কাটরা মসজিদের গঠনশৈলীর অনেকটাই মিল আছে। এই মসজিদের চারদিকে চারটি মিনার ছিল, বর্তমানে নেই, ভেঙে পড়েছে। এবং মসজিদের যা বর্তমান অবস্থা, মানে এখন প্রায় ধ্বংসের পথেই বলা চলে। গরমকালে মানে চারিপাশে জঙ্গল বেঁধে গেছে এবং এখানে অনেক নানা রকম বিষাক্ত পোকামাকড় সাপ থাকে। উপরে গম্বুজের উপরে ওঠা যায় এখনো, যে দুই ধারে যে দুটো সিঁড়ি আছে, কিন্তু মানে খুবই বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। যে কেউ কেউ মনে করেন যে নবাব সরফরাজ খাঁর মৃত্যুর পর, মানে মৃত্যু বলতে তিনি গিরিয়ার যুদ্ধে নিহত হলে মানে এই মসজিদের পরে অনর্গল নাকি বাজ পড়তে থাকে এবং বাজ পড়ার ফলেই ফুটো হয়ে গেছে, এরকমটা মনে করেন। তিনি এই মসজিদটি এক রাত্রে নির্মাণ করতে চেয়েছিলেন এবং তার মৃত্যুর পর নাকি, এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে এই মসজিদের নির্মাণ কাজ মূলত রাত্রিবেলাতে হতো, দিনের বেলা কোনো রকম কাজ হতো না। এবং লোকমুখে শোনা যায় এখনো নাকি বলে এই মিনারের উপর রাত্রিবেলা অনেক শ্রমিকদেরকে কাজ করতে দেখা যায়, কিন্তু তাদের আনাচে কানাচে ছড়িয়ে আছে। ঠিক আছে। কেউ কেউ বলে মসজিদ নাকি এক রাত্রে জিনেরা এসে তৈরি করেছে, কিন্তু সব মিলিয়ে মানে এগুলো একদমই ভ্রান্ত ধারণাই বলা যায়। কেন?
এই ফুটি মসজিদে কিন্তু কোনো রকম ট্যুরিস্ট কিন্তু আসে না বললেই চলে, খুবই কম। আর এটা এখন প্রায় ধ্বংসের পথে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো এগুলো ভেঙে পড়ে গিয়েছে। আর এই ভিতরে কিন্তু এদিকে দুটো সিঁড়ি রয়েছে উপরে ওঠার। দর্শক বন্ধুরা, এখন এই উপরটা দিয়ে ওঠার চেষ্টা করব। এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ। আর এদিক দিয়ে ওঠা কিন্তু খুবই রিস্কি, কারণ যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে। তো এই যে এখান থেকে ভিউটা। তো এখন আমি ফুটি মসজিদের উপরে বসে রয়েছি, আর এখানে ওঠা কিন্তু খুবই রিস্কি। তো এখন নিচে নামবো এবং চলো।
তো দর্শক বন্ধুরা, এই মসজিদ সম্পর্কে তোমাদের কিছুটা ইতিহাস তুলে ধরার চেষ্টা করলাম। তো এটা কিন্তু একদম মানে এই যে বাঁশের যে বাঁশ গাছগুলো রয়েছে এর মধ্যে কিন্তু এই জঙ্গলের মধ্যে কিন্তু এই ফুটি মসজিদটা। তো কোনো এখন ট্যুরিস্ট আসে না। তো না আসার কারণ তোমরা বুঝতে পারছো, কারণ এখন জঙ্গল হয়ে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। আর রাত্রেবেলা আসা তো এখানে খুবই বিপজ্জনক। তো দর্শক বন্ধুরা, এই সব পরিত্যক্ত জায়গা বা তোমাদের এইসব মানে যেগুলো মুর্শিদাবাদের ইতিহাস যেগুলো এখনও এই মুর্শিদাবাদের বুকে রেখে গিয়েছে বা রয়ে গেছে, তো সেগুলো কিন্তু এই মুর্শিদাবাদ সিরিজ বা পার্টে তোমাদের তুলে ধরার চেষ্টা করছি একটার পর একটা। তো এখন আমি নামবো। তো নজরবান্দা বলো কেমন লাগলো এই ফুটি?
আমার তো ভালো লাগবে, মুর্শিদাবাদ আমি বারে বার আসি।
আর এই ফুটি মসজিদের ইতিহাস তো নজরবান্দা বলে শোনালো। তোমরা আগে পর্বে আমি দেখালাম কাটরা মসজিদ, তো এটা দ্বিতীয় পর্ব ফুটি মসজিদ। তো এরপরের পর্বে কিন্তু আরও জায়গা যেগুলো ঘুরে তোমাদের দেখাবো, তো সেগুলো কিন্তু আসছে। সেই পুরনো মসজিদ কিন্তু এখনও সেই কারুকার্যগুলো কিন্তু এখনও রয়েছে, দেখতে পাচ্ছ সেই পুরোনো দিনের সেই নকশা, সত্যি কি আশ্চর্য। আর এই মসজিদের পাশে কিন্তু এখানে কয়েকটা ঘরবাড়ি রয়েছে। তো জঙ্গল ছিল সেজন্য এদিকে আসতে পারিনি, তো তোমাদের এই পিছন দিয়ে এই মসজিদটা দেখাচ্ছি। তো এটা কিন্তু মসজিদের পিছন সাইড। তো এদিকটা জঙ্গল থাকার কারণে কিন্তু এদিকটা আসতে পারিনি, সেজন্য পিছনটা দিয়ে ঘুরে তোমাদের দেখাতে আসলাম। এই যে তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। ব্লগ যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।